প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বছরের যুবকরা দিয়েছে বলেছিলেন তুমি আমার আমি তোমার স্বাধীনতা দেব ওটা নেতাজি এটা পিয়াজি শুভেন্দুকে পাটি নিয়ে জগন্নাথ ধামের বাইরে ভিক্ষায় বসতে হবে তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে নাচে বাংলাদেশের সৈন্যরা কিন্তু তাদেরকে সাহস জোগাচ্ছে তাদেরকে ট্রেনিং দিচ্ছে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তুলপার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল দর্শক এবার নরেন্দ্র মোদী পদতে করে পালিয়েছে বিস্তৃত তত্ত্ব জানতে পারবেন এই ভিডিওতে এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি সরকার মুর্দাবাদ মোদী ভারতের মণিপুর পুলিশের গুলিবর্ষণ টিআর গ্যাস আর রাবার বুলেটে রক্তাক্ত রাস্তাঘাট মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়েছে বিরাট সংকটের মুখে এতটুকু স্পষ্ট ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদী বিরোধী আন্দোলন কিন্তু সবচাইতে বড় প্রশ্ন যদি মোদি সরকার সত্যি ক্ষমতা হারায় তাহলে হাসিনার কি হবে দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় কূটনৈতিক ভরসা ছিল ভারত দিল্লির সমর্থন ছাড়া কি টিকতে পারবেন তিনি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন মোদীর পতন হলে শেখ হাসিনাও পড়তে পারেন ভয়াবহ চাপে মণিপুরে ছাত্র জনতা শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে পুলিশ রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে আহত হয়েছেন বহু মানুষ দুই বছর আগে সংঘর্ষে প্রাণ হারানো আড়াইশো মানুষের স্মৃতি এখনও তাজা আর মোদীর সাম্প্রতিক সফর সে ক্ষোভকে আরও উস্কে দিয়েছে বিহারের আসন্ন নির্বাচনও মোদীর জন্য হয়ে উঠছে সবচাইতে বড় পরীক্ষা অন্যদিকে মোদী বিহারে ঘোষণা দেন আট বিলিয়ন ডলারের বিনিয়োগের কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এতে কারণ আসন্ন মোদীর জন্য হতে যাচ্ছে ভয়াবহ পরীক্ষা উত্তর ভারতের বিজেপি এককভাবে কোনো দিন আসতে পারেনি আর মণিপুরের উত্তেজনা সে পরীক্ষাকে আরো কঠিন করে তুলেছে ইতিহাস সাক্ষী শ্রীলঙ্কায় রাজাপক্ষ নেপালের কেপি ওলি কিংবা বাংলাদেশের শেখ হাসিনা ছোট্ট আন্দোলনের আগুন কিভাবে একদিন বড় আনে শাসকের তার উদাহরণ স্পষ্ট আজ ভারতের রাজপথে মোদী সরকার সেই একই সংকেতের মুখোমুখি কিন্তু এখানে আরো বড় প্রশ্ন যদি মোদী সরকার পড়ে যায় তাহলে হাসিনার কি হবে কারণ দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় মিত্র ছিলেন নরেন্দ্র মোদী দিল্লির কূটনৈতিক ছায়া ছাড়া হাসিনার অবস্থান হবে অন্ধকার আন্তর্জাতিক মহলের চাপ দেশের অভ্যন্তরীণ ক্ষোভ সব কিছু একসাথে বাংলাদেশে বর্তমানে যেভাবে জনরোষ দেখা যাচ্ছে সেখানে মোদী সরকারের পতন শেখ হাসিনার জন্য হতে পারে শেষ ধাক্কা ভারত যদি আর মোদীকে সমর্থন না করে তবে আগামী দিনগুলোতে হয়তো তাকেও ঠাঁই নিতে হতে পারে ইতিহাসের পাতায় ক্ষমতাচ্যুত স্বৈর শাসক হিসেবে নেটিজেনদের মনে এখন বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তাহলে কি দক্ষিণ এশিয়ায় আরেকটি বড় রাজনৈতিক ভূমিকম্পের কাউন্টাউন শুরু হয়ে গেছে মণিপুর থেকে দিল্লি আর দিল্লি থেকে সে আগুনের আজ আবার লাগতে পারে ঢাকায় উত্তরটা এখনো অজানা সময় বলে দিবে আসলে কার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে বাংলাদেশ অনেকদিন আগে দখল হয়ে গিয়েছে ইউএস এর হারকিউলিস বিমান এবার নামলো চট্টগ্রামের মাটিতে ইজিপ্ত থেকেও এসেছে যুদ্ধ বিমান তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে নাচ্ছে বাংলাদেশের সৈন্যরা কিন্তু তাদেরকে তাদেরকে সাহস ট্রেনিং দিচ্ছে আজকে সেই সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরবো কিভাবে চলছে ট্রেনিং কোথায় চলছে সেই ট্রেনিং আপনাদেরকে আমরা দেখিয়েছি যে কবে এসেছে ইউএস এর এই যুদ্ধ বিমান হার্কিউলিস নেমেছে চট্টগ্রামের মাটিতে এমনকি বাংলাদেশের একটা অজ পাড়াগা সেটাকে খালি করে দেওয়া হয়েছে কেন খালি করে দেওয়া হয়েছে তার পেছনেও রয়েছে অনেক যুক্তি সেটাও আপনাদের সামনে আস্তে আস্তে কিন্তু আজকে আপনাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে বাংলাদেশ কেন এই যুদ্ধ কি তাদের টার্গেট কারা বাংলাদেশ সেনাদেরকে অর্থাৎ বাংলাদেশি সৈন্যদেরকে ট্রেনিং দিচ্ছে কে এই সমস্ত বিষয় আমরা জানবো আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে রয়েছেন ডিফেন্স বিশেষজ্ঞ বিশ্লেষক আর কে শ্রীবাস্তব স্যার আপনাকে স্বাগত জানাই আজ আমি আপনার কাছে শুরুতে একটু সংক্ষেপে জানতে চাইবো যে হচ্ছেটা কি আমরা দেখলাম আমি প্রোডাকশন টিমকেও বলবো দেখানোর জন্য যে হারকিউলিস এসে নামলো চট্টগ্রামের মাটিতে এমনকি ইজিপ্ট থেকেও বিমান এসেছে কারণটা কি তাহলে কি এবার ভারতের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছে বাংলাদেশ আপনার এই প্রশ্নের মধ্যে আমার উত্তরটা নিহিত আছে আপনি একটা বলছেন বাংলাদেশের সঙ্গে যুদ্ধ আর দ্বিতীয় আপনি বলছেন আমেরিকান ট্রেনিং এটা দুটো আলাদা জিনিস আমি একটা মিলিয়ে আমি আপনাকে বলছি আমি বলছি আপনাকে আমরা বাংলাদেশের সঙ্গে যুদ্ধে আছি আগস্ট দু হাজার পর আমরা যুদ্ধে আছি একটা এসকেলেশন ম্যাট্রিক্স বলি আমরা যুদ্ধ রাতারাতি হয় না ওটা তৈরি করতে অনেক সময় লাগে এর মধ্যে ছটাই স্টেপ আছে ওই ছটাই স্টেপের মধ্যে সব থেকে প্রথম আছে ডিপ্লোম্যাটিক ওয়ার তার মানে আমি আপনার ভিসাটা বাতিল করলাম আগস্টের পর আগস্ট দু হাজার পর প্রথম স্টেজ দ্বিতীয় আমি আপনাদের ইকোনমিক সব বন্ধ করে দিলাম আমার দরকার নেই তোমার থেকে বিজনেস করা তোমরা খুশি থাকো ভাই আমরা নেই তো একটা সেকেন্ড স্টেপ হলো আমরা ইকোনমিক জিনিস আমরা বাতিল করলাম তৃতীয় আমরা মোহরা করলাম অ্যান্ড চতুর্থ আপনি খুব গুরুত্বপূর্ণ আপনারা তো দেখেছেন লাস্ট উইক প্রধানমন্ত্রী কেন আসলেন কলকাতায় এই যতগুলো লোক আছেন যার মধ্যে আমাদের এয়ার তিনটে চিফ এয়ার নেভি এয়ার ফোর্স নেভি এন্ড আর্মি তারপরে এনএসএ এরা সব তো দিল্লিতে বসে ওরা কলকাতায় এসছেন কেন কেন যে মানুষ বলছে যে এই যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার যে আমাদের বর্ডার আছে বাংলাদেশের সঙ্গে এই যে কাটাতার এটা ট্যাক্স পেয়ার মানে

কোন কাটা তার সব জিনিস এদিক থেকে ওদিকে ওদিকে থেকে তাহলে আমরা কেন রাখবো ট্যাক্স পেয়ার মানি দিয়ে আমরা বিএসএফ কে কেন রাখবো আমরা কাটা তার প্রাইভেটাইজ করে দেবো খুলে দেবো দ্যাট ইস ওয়ান তাই জন্য প্রধানমন্ত্রী যখন এখানে এসছেন সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল দর্শক আপনারা জানেন বাংলাদেশে এসে যে মার্কিন যুদ্ধ বিমান এমনকি মার্কিন সৈন্য থেকে আন্দোলনের জন্ম দিয়েছে কেন তারা এসেছে ভারতীয় মিডিয়া রীতিমতো এরপর বইয়ে তরতর করে কাঁপছে কেননা তারা ভাবছে বাংলাদেশে মার্কিন সেনা এসেছে বাংলাদেশের পক্ষ হয়ে ভারতে হামলা চালাবে চিকেন নেক দখলে নিবে নরেন্দ্র মোদীর সাথে যদিও সম্পর্ক ভালো যাচ্ছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক সভ্য এর দাবিতে কিন্তু সেই জুলুম নির্যাতিত চালাচ্ছে ভারতের উপর এবং ভারত খেপে গিয়েছে যুক্তরাষ্ট্রের উপর এক ঘটনার পর থেকে কিন্তু বাংলাদেশের পক্ষ হয়ে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র দর্শক এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আসসালামু আলাইকুম